তো মানুষ কি বলেন ঠিক না ঠিক? ওমর ইবনে আব্দুল আজিজ সন্তানদের ময়লা কাপড় অর্থাৎ পুরাতন কাপড় দেইখা তার চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে, কেউ বুঝতেছে না। আফসোস, রাষ্ট্রের মালিক হইয়া সন্তানদের কাপড় দিবার পারল না। আল্লাহু আকবার। বাবার কাছে গিয়া সন্তানেরা মুসাফা করতেছে, আমার দিকে তাকাই থাকেন। মুসাফা করতে যাওয়ার সময় এক সন্তানের হাত ধরিয়ে ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছে, আমার ছেলে সন্তানেরা আমার উপর দাবি রাখো না, আমারে বদদোয়া করিও না, আসলে আমি রাষ্ট্রের মালিক না, আমি রাষ্ট্রের জিম্মাদার। সন্তানেরা বাবার হাত ধরিয়ে চুমা খাইয়ে বলে, আব্বা বদদোয়া তো দূরের কথা, মনে কোনো আফসোস নাই, এমন বাবার সন্তান হইছি। আল্লাহু আকবার। ওমর ইবনে আব্দুল আজিজের সন্তানেরা বলে, বাবার দিকে তাকায় বলে, আব্বু এমন বাবার সন্তান হইছি, কোনো আফসোস নাই, আব্বা আপনিও কাঁদবেন না, আমাদের পোশাক দিতে পারেন নাই, একটু সময় অপেক্ষা করেন আব্বা, কিয়ামতের ময়দানে আমাদের সামনে আল্লাহ উপস্থিত করবে আপনাকে, ইনসাফের টুপি পরাইয়া আমাদের সামনে, ন্যায়পরায়ণ বাদশার টুপি পরাইয়া, ইনসাফের টুপি পরাইয়া আমাদের সামনে আমার বাবাকে হাজির করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের শরীরের মধ্যে আল্লাহ জান্নাতি পোশাক পরাইয়া আমার বাবার সামনে হাজির করবে। বন্ধুরা, বাবাজিরা, এই ওমর ইবনে আব্দুল আজিজকে যেদিন কবরে রাখা হয়েছে, আল্লাহু আকবার। আমাদের দেশে মানুষ কবরে রাখার পরে তার মাথাটা ইচ্ছা করে একটু ডান দিকে কেবলা দিকে মুখ করাইয়ে দেখি, বলেন ঠিক না বেঠি? বন্ধু, কিন্তু অনেক মানুষকে ডান দিকে কাত করাইলো, আবার মাথা সোজা হইয়া যায়, কি বলেন ঠিক না ঠিক? শেষ পর্যন্ত দেখা গেছে ইটা দিয়া মাটির চাকা দিয়া ডান দিকে কাত করিয়া রাখা লাগে। কারণ জানেন না, তোমার কলম কাবার দিকে ছিল না, আল্লাহর দিকে ছিল না, রসুলের দিকে ছিল না, নিয়ম মানার দিকে ছিল না, ইসলামের দিকে ছিল না। আজকের বনিতা করিয়া তোমার মুখখান কাবার দিকে ফিরাইলে হবে না, কি বলেন ঠিক না ঠিক? বন্ধু, ইচ্ছা করিয়া কেবলা হওয়া যায় না, কেবলা কেউরে বানাইতেও পারে না। আমরা তো সস্তা সস্তা কেবলা বানাই দিই, কি বলেন ঠিক না ঠিক? ওমর ইবনে আব্দুল আজিজকে কবরে রাখার পরে সবাই বলে সোজা করিয়া রাখছে, এরকম সোজা করিয়া রাখছে। এখন সবাই বলে তার মাথাটা একটু ডান দিকে কাত করিয়া দেওয়া হোক। সব।